ঘুম থেকে উঠে চুল আঁচড়াতে গেলেন আর দেখলেন চুল একদম রুক্ষ, অগোছালো আর ফ্রিজি, অথচ হয়তো আগের দিনই সুন্দর করে স্টাইলিং করেছেন। ফ্রিজি চুল যেন প্রতিদিনের এক যন্ত্রণার নাম। আর শুষ্ক মৌসুম বা বর্ষাকালে এই সমস্যাটা যেন দ্বিগুণ হয়ে দাঁড়ায়। তবে কি এর সহজ কোনো সমাধান নেই? আছে, তবে চটজলদি ট্রিক নয়, বরং তিনটি বিজ্ঞানসম্মত অভ্যাসই পারে আপনাকে ফিরিয়ে দিতে সিল্কি শাইনিং চুল। তবে তার আগে আসুন বুঝে নেই চুলে ফ্রিজ আসলে কেন হয়। চুলের বাইরের স্তর বা কিউটিকল যখন ক্ষতিগ্রস্ত হয় তখন বাতাসের আর্দ্রতা চুলে প্রবেশ করে, এতে চুল ফুলে ওঠে আর হয়ে যায় একদম আনম্যানেজেবল। এছাড়াও বারবার হিট স্টাইলিং, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং শুষ্ক আবহাওয়া এসবই ফ্রিজের প্রধান কারণ। আপনিও যদি চুলের ফ্রিজিনেসের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চুলের ফ্রিজিনেসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার তিনটি উপায় জানতে দেখুন পুরো ভিডিও। Sulfate free shampoo ব্যবহার করুন। অনেকেই জানেন না বাজারে প্রচলিত অনেক শ্যাম্পুতে থাকে সালফেট, যা ফেনা তৈরি করে ঠিকই, কিন্তু চুলের প্রাকৃতিক তেল শুষে নেয়। ফলাফল শুষ্কতা, রুক্ষতা আর অবশেষে ফ্রিজ। তাই ব্যবহার করুন sulfate free shampoo. এটি চুলের আর্দ্রতা রক্ষা করে এবং কিউটিকলকে সিল করে দেয়, ফলে ফ্রিজ থাকে নিয়ন্ত্রণে। ডিপ কন্ডিশনিং বা হেয়ার মাস্ক সপ্তাহে একবার। শুধু কন্ডিশনারে হবে না, চুলের দরকার গভীর যত্ন। সপ্তাহে একবার অন্তত বিশ থেকে তিরিশ মিনিট ডিপ কন্ডিশনিং করুন। এই পদ্ধতিতে আপনি ব্যবহার করতে পারেন প্রাকৃতিক নারকেল তেল, অ্যাভোকাডো মাস্ক বা বাজারের নির্ভরযোগ্য কোনো হেয়ার মাস্ক। আপনার চুলের ধরন এবং প্রয়োজন অনুযায়ী বেছে নিন কোনো হাইড্রেটিং বা ময়শ্চারাইজিং hair mask. চুল শুকানোর পদ্ধতি বদলান। চুল ধোয়ার পর তোয়ালে দিয়ে ঘষে ঘষে চুল মোছা আমাদের অনেকেরই অভ্যাস, কিন্তু এই ঘর্ষণ চুলের কিউটিকল ভেঙে দেয়, যা বাড়িয়ে দেয় ফ্রিজ। এর সহজ সমাধান হলো ব্যবহার করুন মাইক্রোফাইবার টাওয়েল। এটি চুলের আর্দ্রতা ঠিক রাখে এবং ঘর্ষণ কমায়। ফ্রিজি চুল কখনোই রাতারাতি মসৃণ হয়ে যায় না, তবে এই তিনটি নিয়মিত অভ্যাস মেনে চললে আপনি মাত্র কয়েক সপ্তাহেই দেখতে পাবেন চোখে পড়ার মতো পার্থক্য। মনে রাখবেন, প্রোডাক্টের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো সঠিক রুটিন এবং ধৈর্য। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে এবং কমেন্টে লিখে জানান আপনার চুলের যত্নে কোন পদ্ধতি সবচেয়ে ভালো কাজ করে।